আমি পরম ভাগ্যশালী, কারণ স্বয়ং ভগবান আমার পালনা করে। হে ঈশ্বর, আমার জীবনকে আশীর্বাদে ভরপুর করার জন্য তোমায় ধন্যবাদ। পরম পিতা রূপে আমাকে অপার স্নেহে সমাহিত করে রাখার জন্য ধন্যবাদ। পরম শিক্ষক রূপে সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রদানের জন্য ধন্যবাদ। পরম সদ্গুরু রূপে বরদান দ্বারা আমার ঝুলি ভরপুর করার জন্য তোমার কাছে কোটি কোটি কৃতজ্ঞতা এবং আভার। আমাকে সুস্বাস্থ্যের অধিকারী করার জন্য ধন্যবাদ। আমার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, প্রতিটি শিরা, ধমনী, উপশিরাকে জানাই চরম কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, কারণ তারা নিরন্তর নিঃশব্দে তাদের কর্ম সম্পাদনে নিয়োজিত, শুধু আমাকে সম্পূর্ণ সুস্থতা প্রদান করার জন্য। তাই তাদের জানাই হৃদয় থেকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। প্রেম, আস্থা, বিশ্বাস এবং সম্মান ভরা একে অপরকে ভরপুর করা সদস্যদের পরিবার প্রদানের জন্য তোমাকে জানাই ধন্যবাদ প্রভু। আমাকে অপূর্ব সুন্দর মধুর প্রত্যেকটি সম্পর্কের উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। আমাকে জীবনে পর্যাপ্ত পরিমাণ ধন দেওয়ার জন্য ধন্যবাদ। আমার জীবনকে সৌভাগ্য এবং সমৃদ্ধির দ্বারা ভরপুর করার জন্য হৃদয়ের অন্তঃকরণ থেকে ধন্যবাদ। হে পালনহার, আমার জীবনের প্রত্যেকটি পদক্ষেপে আমাকে সাফল্য প্রদান করার জন্য ধন্যবাদ। সফলতাকে আমার জন্মসিদ্ধ অধিকার রূপে প্রদান করার জন্য তোমাকে জানাই কোটি কোটি ধন্যবাদ। জেনে না জেনে, বুঝে না বুঝে কখনো করা অপরাধগুলো ক্ষমা প্রদানের জন্য তোমাকে জানাই গভীর আভার, কৃতজ্ঞতা এবং হৃদয়ের অন্তঃকরণ থেকে ধন্যবাদ। আমাকে সকারাত্মক, স্থির এবং দিব্য বুদ্ধির অধিকারী করার জন্য ধন্যবাদ। আমার জীবনের অপার শান্তি, সুখ, আনন্দ, খুশির জন্য কোটি কোটি কৃতজ্ঞতা, আভার এবং ধন্যবাদ। আমার জীবনের শ্রেষ্ঠ মার্গদর্শক রূপে শ্রেষ্ঠ মার্গদর্শন করানোর জন্য তোমাকে ধন্যবাদ।
হে ঈশ্বর, প্রেম, উদারতা, দয়া আর করুণা দ্বারা ভরপুর আমার এই হৃদয়ের জন্য জানাই তোমাকে ধন্যবাদ। আমার অন্তরে শক্তি, উৎসাহ এবং পবিত্রতার ধারা প্রবাহ প্রবাহিত করার জন্য জানাই তোমাকে ধন্যবাদ। আমাকে আত্মবিশ্বাস প্রদান করার জন্য ধন্যবাদ। আমার সুন্দর বিচার সম্পন্ন সারল্য ভরা মনরূপী উপহার প্রদানের জন্য জানাই কোটি কোটি ধন্যবাদ। ধন্যবাদ এই প্রকৃতির জন্য, ধন্যবাদ পাঁচ তত্ত্বের জন্য, ধন্যবাদ আমার সকল গুরুজনদের, যাদের আশীর্বাদ এবং স্নেহ আমার জীবনে এগিয়ে চলার পথের পাথেয়। সেই সকল ব্যক্তির কাছে আমি আভারী যারা এই জীবনে আমাকে কিছু না কিছু শিক্ষা দিয়ে গেল, জীবনের কিছু পাঠ পড়িয়ে গেল, তাদেরকেও জানাই হৃদয় থেকে ধন্যবাদ। আমার সহযোগী সাথীদের জানাই ধন্যবাদ। পুরো ব্রহ্মাণ্ড আমার সাথী, ব্রহ্মাণ্ডের দিব্য শক্তির জন্য ধন্যবাদ। প্রতিটি পরিস্থিতি আমার জন্য অনুকূল, আর তার জন্য ঈশ্বর তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সদা আমার সাথে আমার সুরক্ষিত ছত্রছায়া হয়ে থাকার জন্য ধন্যবাদ। হৃদয়ের অন্তঃকরণ থেকে ধন্যবাদ আমার পরম পিতাকে, কারণ আমার প্রতিটি শ্বাস তার দান, তাই আমার প্রতিটি শ্বাসের জন্য জানাই ধন্যবাদ। আমার চলার পথকে সুগম করার জন্য ধন্যবাদ। আমার মুখে ফুটিয়ে তোলা প্রত্যেকটি হাসির জন্য ধন্যবাদ। আমাকে শ্রেষ্ঠ এবং সদর্থক মন বুদ্ধির উপহার দেওয়ার জন্য তোমায় জানাই ধন্যবাদ। আমার আত্মার মধ্যে জ্ঞান, গুণ, শক্তির বৃদ্ধি ঘটানোর জন্য ধন্যবাদ। আমাকে তোমার মাধ্যম রূপে ব্যবহার করার জন্য ধন্যবাদ। হে পরম পিতা, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। তোমার দ্বারা দেওয়া প্রতিটি উপহারের জন্য আমি হৃদয় থেকে জানাই গভীর কৃতজ্ঞতা আর আভার। এই জগৎ সংসারকে ধন্যবাদ, গোটা প্রাণী কুলকে ধন্যবাদ, এই ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ, আর আমার মিষ্টি পরমপিতা পরমাত্মাকে জানাই কোটি কোটি পদ্মা পদম গুণ ধন্যবাদ। সকলকে ধন্যবাদ, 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 ধন্যবাদ।